সেটা তো একশো বার, কিন্তু তোমাকে তাহলে তো ঠাকুরকে ডাকতে ইচ্ছা আছে।
ঠাকুর তোমাকে হাত দিচ্ছে, পা দিচ্ছে, পরিশ্রম করে বাড়িতে ঝগড়া তোমার, আমার মায়ের সাথে ঝগড়া তো, বাবার সাথে ঝগড়া তো, মাইনে পাচ্ছি, মাইনে পাচ্ছে আমার হ্যাঁ কি হবে না হবে এখন
নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ পনেরো আগস্ট শুক্রবার দু হাজার পঁচিশ।
সারাদিন চায় যে আমি বাড়িতে বলবো আরাম
রফিকুল ইসলাম ফিট ফাইন আছি ভাই।
কাজ করে চার পাঁচটা
তো আজ প্রথমেই
আটা ইয়ে বেরোবে না,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীনতা দিবসের সকলকে শুভেচ্ছা জানাই। তো
আমার একটা বন্ধু কাজ কষ্ট করে
খুব ভালো আছি, খুব ভালো আছি।
আমার আমার তো
প্রেস ইলেকট্রনিক্স। তো
ডেলি দশ হাজার টাকা ইনকাম করা বুঝতে পারছো, কাঁচা টাকা, কাঁচা টাকা আর দোকানে আমি তখন আমার কাছে শুধু দোকানে সমস্ত কিছু বানায়, মানে আইসি লেভেলের কাজগুলো করে।
ভারত মাতা কি জয়, সীমন্ত কোলে। তো প্রথমে মার্কেট আপডেট। এখন
নতুন বেরোবে এই ফোনটায়
উত্তরপ্রদেশের যে খ্যাতি আলুটা, উত্তরপ্রদেশের খ্যাতি আলু
বলছি ক্যামেরাটা করো তো,
যেটা কমা কোয়ালিটির আলু,
ক্যামেরা
বশির মন্ডল, তুমি তো একদিন বলেছিলে যে আগস্ট মাসে আলু যা তার দাম হয়েছে কল্পনাও করতে পারছি না।
ক্যামেরাটা আর স্পিকার।
ভালো করে ইএমআই
জয় হিন্দ, আনোয়ার খান।
আসছি, ও বলবে যে
ঘটনা হচ্ছে যে
ঠিক আছে,
ফারুকাবাদে সরি কানপুর মান্ডিতে আমি যেটা বলেছিলাম যে কানপুর মান্ডিতে দাম আছে লো তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, হায়েস্ট নশো টাকা, হায়েস্ট নশো টাকা।
বাকি
তো ওই লো দামটা বলার জন্যে
টাকাটা তো
চার পাঁচশো।
বেরিয়ে দে।
হিরালাল রায়, আলুর দাম কি বাড়বে? এখন এক সপ্তাহ ডেটা দেবো, কালকে কালকে বলে দেবো এর পরের সপ্তাহে কি হবে। যে ডেটাটা আমার কাছ থেকে পাওয়া যাবে ওটা হচ্ছে যে এক সপ্তাহ ডেটা। তিনশো টাকা বস্তা ঘাটালে, কিন্তু কথা হচ্ছে এই মুহূর্তে তো এই মুহূর্তে যে দাম আছে সেটা হচ্ছে কোতুলপুরে তো চারশো চারশো কুড়ি টাকা পর্যন্ত বন্ড কেনা বেচা হয়ে হয়েছে আমার কাছে যে খবর আছে। কোতুলপুরের মার্কেট হাই। বাংলা নিকাশি কত? বাংলায় মোটামুটি কম বেশি চল্লিশ পার্সেন্ট ধরতে পারেন, কম বেশি চল্লিশ। তিনশো তিনশো টাকা বস্তা ফ্রি বন্ড বলছে। জ্যোতি আলু না পোখরাজ আলু, কি আলু? তন্ময় ঘোষ, তন্ময় ভাই অত কম দাম তো কোথাও নেই, অত কম দাম কোথাও নেই। তার কারণ হচ্ছে যে তিনশো সত্তর আশি টাকা থেকে চারশো টাকা পর্যন্ত মেদিনীপুরে বন্ডের দাম আছে, তাহলে ঘাটালে তিনশো টাকা বন্ডের দাম হয় কি করে? রাজউদ্দিন, আগস্টের শেষে কত যাবে সেটা সময় আসুক। এখন থেকে তো এখন যেমন গত সপ্তাহটা নিকাশি কম হয়েছে বা এই রানিং সপ্তাহটা নিকাশি কম আছে, প্রথম সপ্তাহে নিকাশি ভালো ছিল, এই সপ্তাহে নিকাশিটা কম হলো। আবার এই সপ্তাহের লাস্ট কাল হচ্ছে শনিবার, শনিবারে তো নিকাশি বাম্পার নিকাশি আছে, শনিবারে শনিবারের নিকাশি খুব ভালো আছে। পঁচাত্তর হাজার টাকা গাড়ি।
হ্যাঁ, উত্তরবঙ্গে তো পঁচাত্তর হাজারের ওপরেও আছে। হ্যাঁ, আগস্টের শেষে কত পার্সেন্ট নিকাশি হবে ওসব আন্দাজে বলা যায় ভাই, আন্দাজে কিছু বলা যাবে না, আন্দাজে বলা যাবে না। আন্দাজে যে যার নিজের নিজের মতো করে আইডিয়া লাগাবে যে এই হতে পারে ওই হতে পারে, সে তার মতো করে বলবে। আমি বলে দিচ্ছি, আমার কাছে আমার কাছে যে ডেটা আছে সেটা হচ্ছে নর্থ বেঙ্গলের পঁয়ষট্টি হাজার থেকে আটষট্টি হাজার টাকা জ্যোতি আলু বন্ডের দাম, আর সাদ হল্যান্ড আলুর বন্ডের দাম বলছেন পঁচাশি থেকে নব্বই হাজার টাকা। আর সাদা আলুর লোডিং দাম আছে হাজার তিরিশ থেকে হাজার পঞ্চাশ টাকা, আর লাল আলুর লোডিং দাম হচ্ছে বারোশো পঞ্চাশ থেকে তেরোশো। আমলাগোড়ার কে বাইশ আটানব্বই হাজার টাকার গাড়ি বন্ড, কার্তিকবাবু বলছেন। আরে রামবাবু, আমার কেরামতি কিছু নয়, আমি যেটা যেটা দেখতে পারবো, আমি যেটা বুঝতে পারবো সেটাই তো বলবো। রফিকুল ইসলাম ভাই বলছে যে আটচল্লিশ পার্সেন্ট নিকাশি হবেই হবে, সেটা সময় কথা বলবে। তার কারণ হচ্ছে যে আন্দাজে কিছুই বলা সম্ভব নয়। তার কারণ হচ্ছে এই মুহূর্তে যে আলুটা আছে, এই মুহূর্তে যে আলুটা বাংলার কোল্ড স্টোরেজের চেম্বারে আছে, ম্যাক্সিমাম আলুটা কৃষকের, অন্তত নাইনটি পারসেন্ট আলু আছে কৃষকের হাতে। তো কৃষক যেটা মনে করবেন সেটাই হবে। কৃষক যদি বেশি নিকাশি করে তাহলে পার্সেন্টেজ বাড়বে, আর কৃষক যদি নিকাশি কম করে তাহলে নিকাশি কম হবে। তার কারণ হচ্ছে বাংলার কৃষক কোনো অবস্থায় সস্তায় আলু বিক্রি করতে রাজি নন। এখনো যে সমস্ত কৃষকের হাতে আলু আছে তেনারা মজবুত কৃষক, তেনারা জলের দরে ফলের রস কাউকে খাওয়াবেন না। উত্তরবঙ্গের বন্ডের বাজার তো এই বললাম, উত্তরবঙ্গের বন্ডের বাজার এই বললাম। উত্তরবঙ্গের উত্তরবঙ্গের সাদা আলুর বন্ডের দাম আছে পঁয়ষট্টি থেকে আটষট্টি হাজার টাকা, আর লাল আলু পঁচাশি থেকে নব্বই হাজার টাকা। তার কারণ হচ্ছে যে ওখানকার উত্তরবঙ্গ থেকেই আমার কাছে এই নিউজটা এসছে। দাদা এখন কি বন্ড নেওয়া উচিত হবে? ওটা ফোনে আসতে হবে ভাই। আমলাগোড়া জ্যোতি কার্তিকবাবু বলছেন পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা গাড়ি। কিন্তু আমার কাছে যেটা খবর আছে যে আমলাগোড়া ইয়ে হচ্ছে কোতুলপুর, কোতুলপুরে আশি হাজার টাকা পর্যন্ত গাড়ি কেনা বেচা হয়েছে। কোতুলপুরে আশি হাজার টাকা পর্যন্ত, আশি আশি বিরাশি পর্যন্ত কেনা বেচা হয়েছে, এরকম খবর আছে। তো এটা কতটা সঠিক যেনারা কেনা বেচা করেছেন তেনারাই বলতে পারবেন।
ওইটা তো বাবু রে।
বাংলা।
হ্যাঁ।
আর যিনি আমার কাছ থেকে ডেটা নিতে চান তিনি অবশ্যই ফোনে আসবেন। মনিরুদ্দিন শেখ ভাই, আমাকে ফলো করলে যদি তোমার লোকসান হয় মোটেই ফলো করবে না, মোটেই করবে না। আর যদি মনে করো সত্যিই ফলো করব, যদি মনে করো সত্যিই ফলো করব তাহলে ফোনে আসতে হবে, তাহলে হাজার টাকা পে করে যোগাযোগ করতে হবে। তারপরে তোমার যদি লস হয় তখন বলবে। পায়েল পায়েল, এবারে ঘটনা হচ্ছে যে আলু আপনার, টাকা আপনার, ব্যবসা আপনার। আপনি পাঞ্জাব থেকে আলু আনছেন, আনুন। আপনি আলু আসছেন আনছেন পাঞ্জাব থেকে, আমি নিলে আমি আপনাকে বলবো কেন? আপনি নিলে আপনি আমাকে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, বীজ আলু আপনি নিলে আপনি আমাকে বলবেন। শেখ সাইদুল আলী, হাসান ভীষণ,
যেটা বাইরে থাকবে গাড়ির ভেতরে লাগানো, দুটো দুটো ফোনে লাগানো থাকে,
হাসান যাবো, হাসান যাবো, এক সপ্তাহ দশ দিনের মধ্যেই বেরোবো। বিশ তারিখের পর ডেট ঠিক হবে কবে যাচ্ছি।
সেটা অটোমেটিক চলে যাবে। যে কোনো মাল একবার মাল দিয়ে যা।
কাল এগারোশো পঞ্চাশ টাকা দাম হবে। সৌভিক সৌরানি,
না নেবে,
তো হোক, সাড়ে এগারোশো টাকা দাম হওয়ার খবর আমার কাছে আছে, আবার এটাও আছে সাড়ে এগারোশো টাকা প্লাসও হতে পারে। কাল কোতুলপুর সাড়ে এগারোশো টাকা প্লাস হতে পারে। তার কারণ হচ্ছে যে আলু আছে সিংহভাগ আলু কৃষকের হাতে। কৃষক এই মুহূর্তে চাইলে মার্কেট ডাউন করতে পারে, কৃষক চাইলে মার্কেট বাড়াতে পারে, সবটাই কৃষকের ওপরে নির্ভর। তার কারণ হচ্ছে নাইনটি পার্সেন্ট আলু কৃষকের, আর যে কৃষকদের আলু আছে তেনারা কেউ দুর্বল নন, সবল কৃষক। আমিও চাই বাংলার আলু কৃষক আলুতে প্রতিষ্ঠিত হোক। আলু কৃষক, আলু ব্যবসাদার, কোল্ড স্টোরেজ অনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা তো আমি অন্তর থেকে চাই, এটা আমি অন্তর থেকে চাই। না হাজার টাকা লাগবে, পাঁচশো টাকা হবে না, হাজার টাকা দিতে হবে। পাঁচশো টাকা, আরে ভাই আলু ব্যবসা করছো, আলু ব্যবসা করছো তো আলুওয়ালাদের কাছে এক দু হাজার টাকাটা বিশাল ফ্যাক্টর। দাদা আপনার পার্সোনাল বুঝতে পারলাম না লাস্টেরটা, লাস্টেরটা আপনার বুঝতে পারলাম না। আর লাইভ বিশাল দীর্ঘায়িত করব না। তো যেটা মোদ্দা কথা হচ্ছে যে কৃষকের হাতে আলু, কৃষক যেটা ভালো বুঝবে সেটাই হবে। ও আমার প্রেডিকশন মিলে যাচ্ছে বলছেন। এখন ঘটনা হচ্ছে যে আলুটা নিয়েই তো পড়ে আছি, আর তো অন্য কোনো ধান্দা নেই। আলুতে অন্য কিছু নয়, আলুতে আইডিয়া বলে কিছু নেই, আলুতে খোঁজ খবরটাই সঠিক। আলুটা হচ্ছে খোঁজ খবরের ব্যবসা, যার যত বেশি সারা ভারতবর্ষের খোঁজ খবর থাকবে যার বেশি, তিনি সঠিক বলতে পারবেন, তাতে আমির আলী হোক আর যেই হোক।
বিশে আগস্ট হাসান একশো গাড়ি দেবে, শেখ সাইদুল আলী। এখন ফুল হারভেস্টিং তো শুরু হয়ে যাবে, সময় কথা বলবে, সময় কথা বলবে। যখন মার্কেট ডাউন হবার থাকবে, আমি আর ডাউনের কথা আমার মুখ দিয়ে বের করব না, তখন ওই স্থিতিশীলের বেশি আমি আর কিছু বলবো না। তার কারণ হচ্ছে আমি ডাউনটা বললে অনেকের রাগ হয়, আবার মার্কেট বাড়বে বললেও অনেকে উল্টো পাল্টা কমেন্ট করে। যারা ফরওয়ার্ড বেঁচে রেখেছে বাড়বে বললে তাদের কষ্ট হচ্ছে।
বল। বুঝতে পারিনি।
আরে দাদা, আপনি যেটা চাইবেন সেটাই পাবেন, কেএপি হোক আর সাংঘাই হোক।
ঠিক আছে। হুম হুম।
কালকে কোতুলপুর সাড়ে এগারোশো প্লাস হওয়ার খবর আছে আমার কাছে। সোমবার থেকে বলছে দাদা কি, আর ওরা তো দাম খুলবে, ওরা আগস্টে তো বুকিং নিচ্ছে না, ওরা সেপ্টেম্বরে বুকিং নেবে, সেপ্টেম্বরে বুকিং নেবে, সেপ্টেম্বরে রেট খুলবে। ভাটি সাঙ্গা সবারই এক কথা, আগে রেট খুলুক,
হ্যালো। হ্যালো। হ্যাঁ, ধানকে তুলো বলেছিলি?
রেট খুলবে। রেট খোলার পর এবারে আপনি কোন সাইজের আলুটা নেবেন, আপনি ছোট নেবেন না মোটা নেবেন, তারপরে তো আবার এক রেটের পরে তো ওইটা নির্ভর করে, গুলির এক দাম হয়,
ধানকে তুলো বলেছিলি? ওই বাপনদের কাকাকে
আবার ছোট গুলিটা আর এক দাম হয়, অ্যাভারেজ গুলির এক দাম, আর গড় আলুর এক দাম, আবার মোটার আর এক দাম।
ধান নেবে বলে কাকা করতে পারে না।
যেমন কোয়ালিটি কোয়ান্টিটি তার উপরে ওরা দাম খুলবে। দাম খুলুক, খুললে বলবো। আমাদের ঘাটালের দণ্ডে স্টোরে সুপালি কিলার চ্যানেলের কিছু দালাল আছে, তারা রেটটা যে এভাবে যা খুশি তাই করছে। এখন ঘটনা হচ্ছে যে ওটা তো অন্যায় হচ্ছে। তার কারণ হচ্ছে যে তিনশো পঁচাত্তর টাকার নিচে মিনিমাম তিনশো পঁচাত্তর টাকার নিচে বন্ডের দাম হওয়া উচিত নয়, চারশো টাকা হওয়া উচিত। সেই জায়গায় যদি তিনশো টাকা বন্ডের দাম বলে, সেটা অন্যায় হচ্ছে। মোটা আলু ঠিক আছে, ওরা দাদা ওরা দাম খুললে বলবো।
বাংলার নিকাশিটা ফ্যাক্টর, আর অল ইন্ডিয়া সব থেকে বড় ফ্যাক্টর হচ্ছে উত্তরপ্রদেশের নিকাশি। সব থেকে নিকাশি কম আছে পূর্ব উত্তরপ্রদেশের, গুজরাটের নিকাশি ভালো আছে। তারকেশ্বরে হিমাঙ্গিনী আলুর বন্ডের দাম কি চলছে? চারশোর নিচে নয়, চারশোর নিচে নয়, চারশোর উপরে দাম আছে। যাই হোক, আমি মোটামুটি এক সপ্তাহ ডেটা দেবো, এই সপ্তাহ শেষ হোক, রবিবার লাইভে আমি বলবো যে এর পরের সপ্তাহ কি হতে পারে। এবছর ব্যবসাদার চাষিকে পুরো চুষে খেয়ে নিচ্ছে, যা ইচ্ছা তাই করছে, চোখ কান দেওয়ার কেউ নেই। এভাবে চললে তো চাষিরা একেবারে শেষ হয়ে যাবে। এ এটা আপনার ঠিক কথা বলা হলো না। তার কারণ হচ্ছে ব্যবসাদাররা যে দামে বিক্রি করতে পারবে তার লাভ দশ পনেরো টাকা রেখে সেইভাবে সে চলবে। এখন ঘটনা হচ্ছে যে বাংলার আলুটা সর্বভারতীয় আলুর মার্কেট করে না, আলুর মার্কেট উত্তরপ্রদেশের হাতে। শুধু উত্তরপ্রদেশের যেটা হাইব্রিড আলু, খিয়াতি আলু, সুপার সিক্সটাকে ওনারা বলেন তিনশো দুই, তিনশো দুইটা আমাদের এখানে থেকে কোয়ালিটি ভালো হয়। ওহ, আবার উত্তরপ্রদেশের ফোন চলে এলো। আসসালামু আলাইকুম। अरे खाया नहीं, अभी बांग्ला भाषा लाइव चल रहा है, मैं लाइव में हूँ, थोड़ी देर बाद मिला रहा हूँ आपको। हाँ ठीक। আলুর বর্ডারের বন্ডের দাম কি হবে? এখন তো যেটা যেখানে যা বন্ডের দাম বললাম, এরপরে কি হবে ওটা ফোনে আসতে হবে স্যার, ওটা ফোনে আসতে হবে। আর শেখ আলতাফ আলী দাদা, দু চার দিন পর আলুর বাজার আর একটু বাড়তে চায় না কমবে? ফোনে আসুন, ফোনে আসুন, আর লাইভে বলবো রবিবার কি হতে পারে। ফ্রি প্রেডিকশন, কমার্শিয়াল প্রেডিকশনের জন্য ফোন করবেন।
পানি দরকার নেই এখন, চাষের পানি দরকার নেই, পানি দরকার নাই।
ফোনে এসো রে ভাই, ফোনে এসো, লাইভে সব খাতা খোলা যাবে না, অসুবিধা আছে। ওয়াও, আরে ভাই সবসময় আমি ফিট থাকি, ফাইন থাকি একদম। হার্বালাইফ নিউট্রিশন নেই, ফিট অ্যান্ড ফাইন। ফালাকাটাতে কেমন আলু বাইরে যাচ্ছে? বাইরে বলতে তো ওই তো কিষান রেক যাচ্ছে সাত আট হাজারের রেক, ওটার কি ব্যাপার?
এ
নাম্বার বলে দিচ্ছি, সেভ করে নাও।
হ্যাঁ বলে হলো দাদা চলে আসো।
নাম্বার বলে দিচ্ছি nine four seven four nine four seven four three one three zero five one, nine four seven four three one three zero five one. যিনি লিখতে পারলেন ভালো, যিনি পারলেন না লাইভের শেষে এইটাকে আবার চালাবেন, চালালে এটা আবার রিপিট হবে, তখন লিখে নেবেন। ফোনে আসুন, সব হবে। কাল কি মার্কেট হবে মনে হচ্ছে? কালকে দাম বাড়বে, কালকে দাম বাড়বে। কোতুলপুর সাড়ে এগারোশো, সাড়ে এগারোশো প্লাস হওয়ার খবর আছে আমার কাছে। এবার দেখা যাক কাল কি হয়। যাই হোক, লাইভ আমি এবারে শেষ করছি। আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু কৃষক, আলু ব্যবসায়ী, কোল্ড স্টোরেজ ওনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।